আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভূমিকম্প অনেককেই ভয় পাইয়ে দিয়েছে, তাই আজ আমি খুব সহজ ভাষায় বলবো ভূমিকম্প হলে ঠিক কি করবেন এবং কি করবেন না। ভূমিকম্পের সময় বাড়িতে থাকলে কি করবেন? প্রথম ভুল, দৌড় দিবেন না। দৌড় দিলে ইনজুরি হওয়ার সুযোগ বেশি। ড্রপ, কভার, হোল্ড অনুসরণ করুন। মাটিতে নিচু হয়ে যান। টেবিল বা শক্ত কিছু দিয়ে মাথা ঢেকে রাখুন এবং শক্তভাবে ধরে রাখুন। কাচের কাছ থেকে দূরে থাকুন। জানালা, আলমারি, শোকেস সবই ভেঙে পড়তে পারে। দরজার নিচে দাঁড়াবেন না, এটা পুরনো মিথ। দরজার নিচে দাঁড়ানো নিরাপদ নয়। লাইট বা ফ্যান বন্ধ করতে যাবেন না, শুধু নিজেকে সুরক্ষিত করুন। ডিভাইস নিয়ে ভাবার দরকার নেই। ভূমিকম্প চলাকালীন বাইরে থাকলে কি করবেন? বিল্ডিং, খুঁটি, তার থেকে দূরে সরে যান। পাশে কিছু ভেঙে পড়লে সবচেয়ে বেশি বিপদ। খোলা জায়গায় দাঁড়ান। মাঠ, পার্ক বা খালি রাস্তা সবচেয়ে নিরাপদ। ব্রিজের নিচে দাঁড়াবেন না। ব্রিজ, ফ্লাইওভার ঝাঁকুনিতে দুর্বল হয়ে যেতে পারে। যদি হাসপাতাল বা ওয়ার্ডে থাকেন তাহলে রোগীদের আতঙ্কিত করবেন না। শান্ত থাকুন। প্যানিক রোগীদের অবস্থা খারাপ করে। বেড ব্রেক লক করে দিন। চাকা খুলে গেলে বেড সরে যেতে পারে। অত্যন্ত গুরুতর রোগীদের মাথা সুরক্ষিত করুন, কিন্তু তাদের নড়াচড়া না করাই ভালো। লাইফ সাপোর্ট মেশিনে লেগে থাকা রোগীকে সরাবেন না, ঝুঁকি বেশি, স্থানীয় অবস্থায় নিরাপদ রাখুন। ভূমিকম্প থেমে যাওয়ার পর কি করবেন? গ্যাস লাইন চেক করুন। গন্ধ পেলে সুইচ অন করবেন না, এতে আগুন ধরে যেতে পারে। লিফট ব্যবহার করবেন না, সবসময় সিঁড়ি দিয়ে নামুন। ফাটল দেখলে ভবন ছাড়ুন, সামান্য দেরিতে বড় ক্ষতি হতে পারে। পরিবারের সবাইকে কল করে জানান, কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট নিয়মগুলো অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। ভিডিওটিতে যদি হেল্পফুল মনে হয় লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।